তোমরা দেখেছো আমি একটা Q&A video বানাবার পোস্ট করেছি আমার কমিউনিটি পোস্টে।
नहीं।
তো যাও আর দেখিয়ে তোমরা একটা প্রশ্ন করো আমাকে, আমার নিয়ে তোমাদের মনে ভাবনাটা কি, আর তোমার নামটাও লিখে দিবে, যাতে তোমার নামটা বলে তোমার প্রশ্নের উত্তরটা আমি দিতে পারি।
अबे साले।
পরের ভিডিওটা ওইভাবেই বানাবো।
ওকে।
তো এখানে আমাকে অনেক লোকেই বলছে যে হিরু ভাই তুমি হরিদ্বার কম্পিটিশনে যাচ্ছ না নাই।
You are a good question.
তো সেই সকল বন্ধুদেরকে আমি বলতে চাইছি যে হরিদ্বার আমাদের ঘর থেকে প্রায় 1200 কিলোমিটার দূর বটে। এটা চমকিবার বিষয় বটে, বুঝলে?
अच्छा।
তো 1200 কিলোমিটার দূরে মানে কম্পিটিশন দেখতে যদি আমি বলি ঘরের লোককে, তো বিশ্বাস করো তেঁতুল চাউকা আগেই ভাঙবে, আর পরে আমাকে বলবে যে একটা চাউকা ভাঙা আছে। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে আমার হাতে এখন পয়সা পাতি এক টাকাও নাই, আর সবে আমার মানে মানে সবে ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়েছে, যে আমি ঘরের লোককে বলবো যে ইউটিউব থেকে আমি লাখ লাখ টাকা কামাচ্ছি, আমাকে যাতে দিবে নাই। মানে বিশ্বাস করো ভাই, এখন সিচুয়েশনটা অন্যরকম আছে, নাহলে আমি চলে যেতাম।
साले तू
बोलने दे, बोलने दे, तकलीफ हुआ है बेचारे को।
তবে আরেকটা জিনিস আমি বলবো যে ডিজে সার্জেনের অনেক বড় সেট আপ লাগছে, তো একটু দুঃখ হচ্ছে ঘরে বসে থাকি থাকি ডিজে সার্জেনের ফ্যান বটি, ডিজে সার্জেনকে নিয়ে শুধু ভিডিও বানাচ্ছি, তারপরেও যে ডিজে সার্জেনের এত বড় একটা কম্পিটিশন হচ্ছে সেইখান পর্যন্ত আমি যাচ্ছি না, দুঃখ লাগছে তো, কিন্তু কি করবে, পয়সা নাই, পকেটে পয়সা থাকতেই হবে তো এত দূর যাওয়ার জন্য বলো।
बात तो सही है।
আর এগুলার থেকেও সবচেয়ে বড় টেনশন হচ্ছে ভালো জল হচ্ছে না, ধান ফান লাগাচ্ছে না, ঘরের লোক এমনিতে লাগিয়ে আছে, যদি বলি 200 দাও, 200 তো এটা ব্যাপার লয়, তাও যদি বলি 200 দাও যে আমি এরকম কম্পিটিশন দেখতে যাবো, বিশ্বাস করো ভাই ওই গরুর হালটা বিক্রি নিয়ে করে আমাকেই রোড়াবে পুরো চাষটায়।
খুব কষ্ট যে বলো।
গোটা ইউটিউবটাই, পুরা ইউটিউব কমিউনিটিটাই তুমি দেখবে যাও, এই যে হরিদ্বারে এই বছর 2024 এই শ্রাবণ মাসে যে কম্পিটিশনটা হতে চলেছে, মানে কাবড় যাত্রা, ওই কাবড় যাত্রায় যে কম্পিটিশনটা হবে সেইটা নিয়ে তুমি যদি ভিডিও রিসার্চ করি বলো ইউটিউবে, তো বেশিরভাগ ইউটিউবারের মুখে শুধু ডিজে সার্জেনের নাম আর ডিজে সার্জেনের নিয়েই ভিডিও। মানে বুঝতেই পারছো ডিজে সার্জেনের খপ কতটা। এইবারও তোমরা যদি বলো যে ডিজে সার্জেনকে নিয়ে কেউ মাথায় কোনো টেনশন করে নাই, তাহলে যা বলবে বলো।
আহ শোনা গো আমার।
এখানে অনেক লোক বলছে যে ডিজে সার্জেনের থেকেও তাগড়া সেট আপ উঠে ডিজে আমার, মানে ওই আমার ডিজে যেটাকে বলছো, ওই সেট আপটা নাকি ডিজে সার্জেনের থেকেও বিরাট তাগড়া, ভালো ভালো সাউন্ড চেক মারছে, ইউটিউবে সবাই সার্চ করে বলছে। তো সেই সকল বন্ধুদেরকে আমি একটা জিনিসই বলছি, দেখো ডিজে সার্জেনকে যে পার্টি বুক করেছে তারা ওই দিকেরই বটে, মানে meerut ওই সাইডেরই, হরিদ্বার সাইডেরই। তো তারা কিছু ভালো মন্দ যাই হোক একটা বুঝেছে, সেই কারণে ডিজে সার্জেনকে এত দূর থেকে ভাড়া করে নিয়ে যাই করে ওখানে কম্পিটিশন লাগাচ্ছে। কি ভুল বলছি কি?
ठीक है, समझ गया।
এর আগে কোথায় কোথায় dj sarzen competition লড়েছে, যেমন বেলপাহাড়ি, তারপরে উড়িষ্যা, দাতলগঞ্জ, ইউপি বিহারে যেটা হলো, এই কম্পিটিশন গুলা কোথায় কোথায় লড়েছে। এখানে যতগুলা যতগুলা যার যার এই জন ডিজে সেট আপেরই ফ্যান থাকুক কেন, এই যে হরিদ্বারে যে dj sarzen competition লড়তে যাচ্ছে, এই জিনিসটা জানার পরে যবে কম্পিটিশন হবে সেই সেদিন থেকেই তারাও কিন্তু ডিজে সার্জেনেরই ফ্যান হয়ে যাবে।
সঠিক বলেছেন।
ডিজে সার্জেনের যারা হেটার্স তারা কিন্তু ডিজে সার্জেনকে সাপোর্ট করবে না, আমি এটাও জানি, কিন্তু ডিজে সার্জেনকে লিখেই ইউটিউবে সার্চ করবে যে হরিদ্বারের dj sarzen জিতলো না হারলো, 100% যদি লিখতে বলো তো লিখেও দেবে।
যে মাঝে মাঝে আমি ইউটিউবে ভিডিও বানানো বন্ধ করে দিই, তোমাদের রাগ লাগে বলো?
হ্যাঁ।
কি আর করবে, অনেক কিছু ব্যাপার আছে। একটা কিউএনএ পোস্ট আপলোড করেছি, যদি তোমার মনে কিছু প্রশ্ন থাকে তো যাই করে এখানে কমেন্ট করে দিতে পারো,
চল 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 চল।
আর লোকের কমেন্টগুলো পড়েও আসতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো আজকের মতন এখানেই রাখছি।
मजा आया।
আর ভালো থাকবে, আর ধান লাগালাগি হচ্ছে না এটা একটু কমেন্ট করে দেবে, আমাদের দিকে হয়নি বন্ধু।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
So bye and take care.
Hi hi.